আমাদের মানে ভুবন পাহাড়ে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মানে যে কোনো ব্যক্তিগত কারণে আমরা ভুবন পাহাড় যেতে পারিনি। তো আমরা মনে মনে বললাম যে ভুবন পাহাড়ে যেতে পারিনি, তো লক্ষ্মীবাড়ি মেলাতে লক্ষ্মীবাড়ির যে উপরে যে একটি দেখুন ভগবান সব জায়গাতে থাকে। এই ভুবন পাহাড়ে যাওয়ার পরে যে যে ভগবান পাবো আর লক্ষ্মীবাড়ি যাওয়ার পরে যে সবাই মানে ভগবান সব জায়গাতে থাকে। তো আমাদের ইচ্ছা হলো যে আমরা ভুবন পাহাড়ে যেতে পারিনি, তো আমরা মানে লক্ষ্মীবাড়িতে মেলাতে গিয়ে লক্ষ্মীবাড়ির যে মানে শিবলিঙ্গ আছে, তো সেখানে গিয়ে আমরা মানে পুজো অর্চনা করব। তো আমরা এখানে মানে ভুবন পাহাড়ে এসেছি, ঠিক আছে। তো আমরা সঙ্গে থাকবেন, আমরা মানে লক্ষ্মীবাড়ির যে মেইন যে মানে যে স্থান আছে সেখানে গিয়ে আমরা দেখাবো, সঙ্গে থাকবেন। বামাম জীবনে পাবেনি, এতটা হেরা লাগবে। মামা এই দেখুন আমরা যাচ্ছি লক্ষ্মীবাড়ি, মানে যে লক্ষ্মীবাড়ির মেলা, লক্ষ্মীবাড়ির যে শিবলিঙ্গ আছে, তো সেখানে আমরা পূজা অর্চনা করবো। এখনও কিন্তু সময় আছে, তিথি যেটা মানে এই তিথির মাধ্যমে মানে এই তিথি সময়কালীন আমরা পূজা অর্চনা করবো। তো দেখো আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না, কারণ হলো অনেক উঁচু, মানে ভুবন পাহাড়ে যেতে পারিনি বলে আমরা আমরা লক্ষ্মীবাড়িতে এসেছি। তো লক্ষ্মীবাড়িতে অনেক উঁচু আছে, তো মানে ভুবনের তুলনায় অনেক নিচু আছে। ভগবান সমান, ভগবান যে লক্ষ্মীবাড়িতে যে ভগবান আছে, তো আমরা সরি মানে ভুবন পাহাড়ে যে ভগবান পাবো আমরা সেই জায়গাতে আমরা লক্ষ্মীবাড়িতে সেই ভগবান। আমি যদি এমন সরি তার জন্য মানে ক্ষমা নিয়ে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাপ রে বাপ, যদি আমি যে একটি পাথরকে যদি মানে আমি এই জায়গাতে যে পাথরকে যদি আমি শিবভাবে মানে শিব ভেবে যদি আমি আমরা যদি পূজা অর্চনা করি, তো শিব সব জায়গাতে আছে, ঠিক আছে। তো আমরা মানে ভুবন পাহাড়ে যেতে পারিনি বলে আমরা মানে লক্ষ্মীবাড়িতে এসেছি। আমরা উপরে, আমি উপরে জায়গা ওই আমরা ওই জায়গাতে আমরা উপরে গিয়ে উঠবো, তো সঙ্গে থাকবেন। মানে অনেক মানে পরিশ্রম হচ্ছে বা অনেক কষ্ট হচ্ছে, তো আমাদের সব মানে কষ্টকে বা সব পরিশ্রমকে তুচ্ছ করে আমরা ভগবানের জায়গাতে আমরা গিয়ে পৌঁছবো, সেটা আমাদের পরিকল্পনা ছিল যে যতই হেরা লাগুক বা যতই শারীরিক পরিশ্রম হোক আমরা ভগবানের জায়গা থেকে পৌঁছবো। তো আমরা সেই পরিকল্পনা অনুযায়ী আমরা এখানে যাচ্ছি। এই দেখুন আমার বন্ধুরা বন্ধুরা সামনে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। দেখুন বাপরে বাপ, সেখানে যাচ্ছি।
এই দেখুন, আমরা যেদিকে যাব এদিকে রাস্তাটা দেখাচ্ছি, আমরা ওইদিকে যাব। মানে কি বলবো, আমরা এরকম মানে এরকম অবস্থা নেই যে এরকম পাহাড়ি মানে এলাকাতে, পাহাড়ি এরিয়াতে এরকম যে ডাউন ভেবে এরকম যাব। তো আমাদের অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমরা মনে মনে পরিকল্পনা নিয়েছি যে আমরা যাবোই, ভগবান ভগবানের স্থান যতই, অর্থাৎ আমরা শিবের মাথাতে আমরা জল ঢালবই, আমাদের পরিকল্পনা। যতই কষ্ট হোক, যতই মানে পরিশ্রম হোক, আমরা জায়গাতে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর কিছু সময়ের মধ্যে আমরা এখানে গিয়ে পৌঁছে পৌঁছে যাবো, চলে যাবো। বাপরে, জীবনেও এরকম অনেক পরিশ্রম হচ্ছে। আমরা ফাইনালি এখানে চলে এসেছি। এতে কোনো ঐতিহ্যবাহী মন্দির, মানে কালকে মানে বর্তমানে এখানে সব মানে শান্তশিষ্টভাবে সবাই এখানে আসছে আছেন, মানে এখানে অতটা ভিড় নয়, কিন্তু আগামীকালকে থেকে আমার আগামীকাল থেকে এখানে মানে এতটা ভিড় হবে সবাই বলতে পারবে না যে তোর মানে মানে কতটা ভিড় হবে। তো সবাই সহযোগিতা করবেন, সবাই এখানে সহযোগিতা করবেন। মানে বর্তমানে দেখতে পাচ্ছেন যে কি এখানে মানে ভিড় নেই, কিন্তু সবাই মানে আগামীকাল থেকে এখানে সবাই দেখতে পারবেন যে এখানে মানে কতটা ভিড়। এখানে লক্ষ্মীবাড়ি মেলাতে এসেছি, লক্ষ্মীবাড়ি মেলা তো নয়, মানে শিবরাত্রি উপলক্ষে এখানে সেই মেলাটি মানে আয়োজন করা হয়। তো আমরা সেখানেই আনন্দে শুতে আসছি সবাই যাতে এখানে,
জানি যে লক্ষ্মীবাড়িতে একটা মন্দির আছে, তো আমি প্রথমেই মন্দিরে এসেছি। আর এসে যে এখানে যে পরিবেশটা দেখেছি, সুস্থ পরিবেশ, সবাই সুন্দর মধ্যে শিবের মাথায় জল ঢালছে এবং সুন্দর মধ্যে সবাই চলছে। এখানে যারা আসছে সুন্দর মধ্যে সবাই চলছে। তাই আমি দেখে বুঝতে পারছি যে এই মন্দিরটা যদি আমরা আগামীতে কোনো একটা ভুবন পাহাড়ের মতো কোনো একটা ডেভেলপ করতে পারি, তাহলে I am so so happy.
সেটা আমিও চাইছি। হ্যাঁ হুম
আমি খুব খুশি যে আমাদের যে ভুবন পাহাড়ের সবার যাওয়া সম্ভব হয় না, যে আমাদের শ্রীকোনাতে একটা লক্ষ্মী বাড়ি আছে, এখানেই সেকেন্ড ভুবন তীর্থ। আমি ভুবন পাহাড়কে খারাপ বলবো না, কিন্তু সেকেন্ড ভুবন তীর্থ সেটাই, সবার জন্য যাওয়া সম্ভব হয় না। কিন্তু যদি এই শ্রীকোনাতে একটু যদি ডেভেলপড হয়ে যায়, তাহলে আমরা সবাই মিলে সেই শ্রীকোনা লক্ষ্মীবাড়িটাকে আমরা ভুবন তীর্থ বলে গ্রহণ করতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
তো এখানে একজন মানে স্থানীয় মানুষ, স্থানীয় মানুষ একজন মানে একদম গুরুত্বপূর্ণ মানে কথা বলেছে যে আমরা যদি এখানে যদি আমরা মানে সেকেন্ড ভুবন পাহাড়, ঠিক আছে, একজন স্থানীয় মানুষ এখানে মানে আমার ক্যামেরার সম্মুখে একটাই মানে কথা বলেছে যে এটি সেকেন্ড ভুবন পাহাড়, যদি আগামীকাল থেকে মানে সেখানে আর মানে মানে পা পালানোর জায়গা পাবে না, ঠিক আছে।
তো আজকে এখানে মানুষ নেই, মানে লক্ষ্মীবাড়িতে মানে কেন এসেছেন বা মানে আপনি মানে আমি মানে দেখতে পাচ্ছি যে আপনার যে পাতে একটু প্রবলেম আছে, তা আপনার মানে পাতে প্রবলেম থাকা সত্ত্বেও আপনি মানে এত বড় পাহাড় উঠে আপনি এখানে এসেছেন, মানে কী কারণে এসেছেন বা একটু বলুন এই ব্যাপারে।
হ্যাঁ, না, মা লক্ষ্মী আছে, এখানে বাবা শিব বাবা আছে, এই জন্য আমি এসেছি। এখানে আমার মানে শ্রদ্ধা বাবা, বাবাকে আমি প্রণাম জানাতে আসছি, আমার যেন এটা সুস্থ হয় এই কারণে এসেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমিও মানে লক্ষ্মী মায়ের কাছে বা হ্যাঁ
এই পাহাড়টা যে উঠেছি আমি কোনো কিছু মানে বুঝতে না পারছি, কেন আমি মানে আমার খুব মনের শ্রদ্ধা দিয়ে এসেছি এখান থেকে।
ঠিক আছে, মানে আমিও ভগবানের কাছে প্রার্থনা করছি যে আমিও মানে লক্ষ্মী মায়ের কাছে বা মানে শিব বাবার কাছে বা মহাদেবের কাছে আমি প্রার্থনা করছি যাতে আপনার পাটা যাতে মানে অতি সত্বর যাতে ঠিক হয়ে যায়, ঠিক আছে। আপনি যাতে মানে এখন যে মানে এতটা কষ্ট করে যে উপরে এসেছেন, যাতে মানে ভবিষ্যতে বা আগামী মানে আগামী বছর যাতে একদম মানে ফ্রিভাবে আসতে মানে আসতে পারেন, তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে অতি সত্বর আপনার পাটা যাতে ঠিক করে দেয়, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, না এখানে আমি হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে, এটা তো ভালো কথা। কেন আমার কেন মা শিব বাবা আছে, মা লক্ষ্মী মা আছে, সবকে আমি প্রণাম জানাই। এটার লাগে আমি মানে সব কিছু শ্রদ্ধা জানাই। আমার বন্ধু বান্ধব আছে, কিন্তু এরা তো আছে ঠিক আছে, এরা তো।
বা কমিটির এখানে সব কিছু দেখাশোনা করতেছে।
হুম হ্যাঁ ঠিক আছে।
হাজার হাজার ভক্তগণ আসতেছে, তাদের আমি প্রসাদ দিতেছি।
আজকে তো মানে আজকে তো এখানে মানে ভক্তরা নেই, মানে আগামীকাল থেকে মানে নিশ্চয়ই মানে
আগামীকাল থেকে মানে পুরা দশ দিন থাকবো এখানে।
ও দশ দিন। আর মানে মেলাটি এখানে মানে কয়দিন থাকবে মেলাটি?
মেলা তো শুনি দশ দিন থাকার কথা, না দশ দিন না থাকলে মানে নয় দিন পর্যন্ত চলবে।
ও দশ দিন থাকবে কথা না। তো আমরা মানে আজ এখানে দেখতে পেরেছি যে এতটা ভক্ত নেই, কিন্তু আগামীকাল থেকে আমরা আমরা আশা করছি যে এখানে অনেক মানুষ আসবে, অনেক ভক্তরা আসবে।
আগামী তো হবে।
হ্যাঁ সেটাই, ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। হুম
যে যা কিছু চাইছে মোটামুটি পাইছে। এখানে ছয় সাত দিনের মেলা হয়, ভালোই হয়, আজ পর্যন্ত কোনো কমপ্লেন হয়েছে না, সুন্দর মতোই চলে। আর বাকি এটা তো ঠাকুরের আশীর্বাদ।
আচ্ছা, এখানে ওই যে মানে পাহাড়ের নিচে যেটা মেলা, এটা মানে কয়দিন মেলাটা থাকবো?
হ্যাঁ, এটা তো আপনার ওই ছয় সাত দিন থাকবো, তবে এটা মেলার উপরে, মা লক্ষ্মীর উপরে বাড়তেও পারে কমতেই পারে।
হুম বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা, আজকে তো মানে ভক্তরা মানে মানে এতটা ভক্তরা মানে এখন যে আমি এসেছি মানে ভক্তরা মানে ভক্তরা এমন মানে দেখতে পাইনি, মানে আগামীকাল মানে কীরকম?
আজকে ফার্স্ট। হ্যাঁ, না না, আজকে সকালে ভক্তরা ছিল, অনেক ভক্ত ছিল।
ও
আজকে সকালে সবাই এসে গেছে, কালকে এর চেয়ে বেশি হবে, অনেক বেশি হবে।
হুম
যত দিন যাবে মানে তিন চার দিন ভক্ত অনেক ভক্ত হয়ে যাবে।
বুঝছি বুঝছি।
হুম,
তো যারা মানে ভুবন পাহাড় যেতে পারেনি, মানে ব্যক্তিগত কারণে যারা ভুবন পাহাড় যেতে পারেনি, মানে লক্ষ্মীবাড়িতে মানে আসা মানে সেকেন্ড ভুবন পাহাড়।
না ভুবন, হ্যাঁ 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 হ্যাঁ, সেকেন্ড ভুবন।
<laughs> তো সেটাই।
এটাই আমরা এই এলাকার মানুষ এটাই ভাবি আমরা যে ভুবন, এটাই আমরা ভুবন বাবা সব।
হুম হুম আচ্ছা, ব্যক্তিগতভাবে তো মানে সাহায্য করাটা বা সাহায্য করে মানে এই ধরনের ডেভেলপ করাটা এতটা সম্ভব নয়। তো সরকারিভাবে যদি মানে এখানে একটু যদি সাহায্য করা হয় তাহলে সবাই এখানে উপকৃত হবেন। আর সবাই মানে লক্ষ্মীবাড়ি মেলাটাকে সবাই সেকেন্ড ভুবন পাহাড় মানছেন। তো যদি মানে যারা ভুবন পাহাড়ে যেতে পারেনি ব্যক্তিগত কারণে, তারাই মানে মানে লক্ষ্মীবাড়ি মেলাতে আসতে পারেন। তো সবাই সহযোগিতা করবেন। যে মন্ত্রী মিনিস্টার থেকে সবাই শুরু করে আধিকারিক মানে আধিকারিক লেভেল থেকে যারা সহযোগিতা করতে চান মানে সবাই সহযোগিতা করতে পারেন,
হ্যাঁ না, আমার দরকার নেই।
সবাই সহযোগিতা করতে পারেন। যারা ভক্তরা আছেন সেখানে মানে আজকে অতটা মানে আসতে পারেনি, তো সবাই এখানে আসতে পারেন আগামীকালকে। আগামীকালকে মানে এখানে অনেক ভিড় ভিড় হবেন, ঠিক আছে, ঠিক আছে। তো সবাই এখানে আসতে পারেন, সবাই সবাই এখানে আসতে পারেন, ঠিক আছে। এই দেখুন কী অবস্থা, সবাই আসতে পারেন এখানে, আমরা এখানে যেতে পারি। ভক্তদের মানে এতটা সমাগম নেই, কিন্তু আগামীকাল থেকে মানে মানে যারা ইন্টারভিউ দিয়েছেন মানে তাদের কাছ থেকে আমরা জানতে পারি যে যে এখানে যে নিচে যে মেলাটি হবে মানে দশ বারো দিনের মতো মেলা মেলাটি থাকবে, ঠিক আছে। তো দশ বারো দিনের মতো যে মেলাটি থাকবে, তো সেখানে আমরা মানে ভক্তরা আসতে পারেন। তো সেখানে আমরা মানে যারা আসবেন মানে যারা পাহাড় যেতে পারেন তারা মানে এই ধরনের মানে লক্ষ্মীবাড়ি মেলাতে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে এই ভুবন পাহাড়ের মতোই মানে ডাউন, ঠিক আছে। আমরা ওইদিকে একটু আগে উঠেছিলাম, তো আমাদের এখানে বর্তমানে নামছি। আগে নিচে নাম, পরে হইব। এই দেখুন আমরা একটু আগে এখান থেকে উঠেছিলাম।
না, মানুষ।
ও ও ঠিক আছে। কালকে মানে আটটা চুয়ান্নের ভিতরে যে শিবরাত্রির যে চতুর্দশী, চতুর্দশী মানে আটটা চুয়ান্নের ভিতরে শেষ হয়ে যাবে। তো এর ভিতরে মানে যারা শিবের মাথাতে জল ঢালতে চান বা শিবের মানে শিবের পুজো করতে চান, যে সবাই মানে এই মানে তিথিকালে সবাই পুজো করতে পারেন।
কালকে ওই সকালবেলা যে আটটা আটটা সোয়ান্ন দিকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মানে এই তিথিকালে মানে কালকে বেঙ্গলি মানে ক্যালেন্ডার মধ্যে বেঙ্গলি ক্যালেন্ডার মধ্যে সবাই মানে আটটা চুয়ান্নের ভিতরে মানে এই যে মহাশিবরাত্রির যে চতুর্দশী শেষ হয়ে যাবে তিথিটা, তো সবাই মানে এই সময়কালীন মানে এই সময় চলাকালীন যারা শিবের মাথাতে বা জল ঢালতে চান বা দুধ ঢালতে চান বা মানে শিবের পুজো করতে চান, তারা অবশ্যই মানে এই পুজোটা করতে পারেন। তো এরপরে যদি পুজো করতে চান কিন্তু আর মানে সেই ফলটা পাবেন না। বাপরে, অনেক নিচে, অনেক মানে অনেক মানে আমরা অনেক উপরে আমরা উঠে এসেছি, ঠিক আছে। এই দেখুন নিচে পাহাড়, লাইট লেগেছে, মানে কমিটির তরফ থেকে লাইট লেগেছে। এই দেখুন দেখুন ভক্তরা কিন্তু এখনও মানে পুজো দিয়ে নামছেন বা অনেক আসছেন, ঠিক আছে।
আজকে অনেক বছর পর আমাদের ঐতিহাসিক স্থান পাঁচ বন্ধু মিলে একত্রে হাজির হয়েছি।
নাবি না হ্যাঁ
আজকে বিগত অনেক বছর পর আমরা পাঁচ ছজন বন্ধু মিলে আমাদের লক্ষ্মীবাড়ি ঐতিহ্যবাহী মন্দির, ওই মন্দিরে শিবরাত্রি উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি।
ঐতিহ্যবাহী হ্যাঁ
তো এখানে আয়োজকরা অনেক কিছু আয়োজন করেছেন, আর আমাদের বরাকভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ভক্তরা এখানে উপস্থিত হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
ভক্তরা। আমি আগামীকাল আগামীকাল আরেকবার সকালে আসবো, মানে লক্ষ্মীবাড়িতে যেতে মানে কতটা সিঁড়ি মানে পার হতে হয় বা মানে কতটা সিঁড়ি পার হতে হয় আমি সেটা আগামীকাল সকালে মানে কাউন্ট করে দেখাবো। তো অনেকেই বলে থাকেন যে কামাখ্যা মন্দিরে যেতে হলে অতটা মানে মানে সিঁড়ি মানে পের হয়ে কামাখ্যা মন্দিরে যেতে হয়। তো আমি কালকে মানে আপনাদেরকে মানে কাউন্ট করে বলে দিব যে মানে লক্ষ্মীবাড়ি মেলাতেও যেতে হয় মানে কতটি এই মানে সিঁড়ি পের হয়ে যেতে হয়। কত সুন্দর জায়গা দেখুন, এখানে অনেক জায়গা, অনেক মনোরম দৃশ্য, মানে এই জায়গাতে এসে মানে অনেক মনটি পড়ে গেল, ঠিক আছে। সবাই দেখতে পারেন। হ্যাঁ এই দেখুন, অনেক জাগ্রত মন্দির, আমরা এখানে যাচ্ছি।
দা বহুত আরাম পাইছি, কই লাভ নাই।
হ্যাঁ,
সেই আরাম মানে ঠাকুরের জন্য।
মানে মা লক্ষ্মী বহুত বেতাল আদর করছে আমরা রে।
আর অতটা সিঁড়ি বাইয়ে দিন আইমু দিন, এটা কোনো কত হইতে পারে না।
বাপসা।
দেখুন।
বাকি আছে।
আর কি তোলা আমার আছে।
তোর লাইন দে।
হুম।
সাত।